প্যারাসিটামল দেওয়া হয়েছে, তাতেও জ্বর যখন কমছে না, অনেকেই আমরা বলি যে মাথাতে জলটা ঢালো, তাতে জ্বর কমে যায়। এমন সিনেমা আছে যেখানে দেখা যাচ্ছে মাথায় বরফ নিয়ে ধন্যি মেয়ে আছে, মাথায় বরফ চাপিয়ে জহরবাবু যাচ্ছেন। কিন্তু এখানে সায়েন্সটা বুঝতে হবে যে এর থেকে বেটার যদি স্পঞ্জিং করানো হয়। কীরকম স্পঞ্জিং? ট্যাপিড ওয়াটার স্পঞ্জিং। জ্বর কমে যাওয়ার যে সায়েন্সটা, এটা হচ্ছে ল্যাটেন্ট হিটের প্রিন্সিপালে কাজ করে। আমাদের স্কিনের, বডির হোয়াইট সারফেস হলো আমাদের বুক থেকে পিঠ, ট্রাঙ্কাল এরিয়া অ্যান্ড পিঠ এরিয়া। ঠান্ডা জল সেটা এভাপোরেট হতে যা সময় নেবে, নর্মাল জল এভাপোরেট হতে তার থেকে কম সময় নেবে। আর গরম সে অলরেডি প্রি হিটেড হয়েই আছে, তাহলে এভাপোরেশন অটোমেটিক্যালি দ্রুত হবে। তাহলে কুসুম গরম জলটাকে আমি সেখানে একটু বুলিয়ে দিলাম, একটু হালকা পাখা করলাম, মানে এভাপোরেশনে হেল্প করলাম। পেশেন্টের স্কিন থেকে ল্যাটেন্ট হিটটা নিচ্ছে, তাহলে স্কিন থেকে হিটটা তখন তার সেখানে পাস হচ্ছে। ওই যে ল্যাটেন্ট হিটটা নিচ্ছে, কোর টেম্পারেচার, বডির যেটা কোর টেম্পারেচার, সেই মেকানিজমে তখন সে ব্যালেন্স করবার চেষ্টা করছে এবং বডির কোর টেম্পারেচারটা তখন কমে। তো জ্বর কমানোর জন্য অবশ্যই কুসুম গরম জল স্পঞ্জ করে এই টেকনিক ব্যবহার করুন। মাথায় যদি জল দিয়ে দেন, জ্বরটা হয়তো কমবে, মাথার তো সারফেস এরিয়া অনেক কম বডির তুলনায়, জ্বরটা কমে যাবে, মাথাটা ভিজে আর চুল আছে ভিজে যাবে। পরের দিকে যখন সাধারণ অবস্থায় ভিজে চুলে বাচ্চাটা ঘুমোবে, তখন কিন্তু তার জন্য ঠান্ডা লেগে যাওয়ার চান্স এসে যেতে পারে।